নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব Be Sure Sainik ক্যান্টিনের বিষয়ে। আপনারা তো সকলেই মোটামুটি জেনে থাকবেন যে ডিফেন্সের মধ্যে তাদের ক্যান্টিন সুবিধা পেয়ে থাকে। সেখানে অনেক কম প্রাইসে বিভিন্ন রকম জিনিস সেখানে পাওয়া যায়, ইলেকট্রনিক্স জিনিস, গ্রসারি জিনিস, এই সমস্ত বিভিন্ন ধরনের এফএমজিসি প্রোডাক্টের সঙ্গে সঙ্গে ইলেকট্রনিক্স জিনিস, এই সমস্ত জিনিসগুলি পাওয়া যায়। তো আপনারা সকলেই মোটামুটি জেনে থাকবেন যে সমস্ত পার্সনসরা ডিফেন্সে আছেন তাদের জন্য কিন্তু গভর্নমেন্ট থেকে এই সুবিধাটি দিয়ে থাকে। তো এখন দুটি কোম্পানি, প্রাইভেট কোম্পানি, যারা এই ক্যান্টিন অর্থাৎ ডিফেন্সের যে সমস্ত ক্যান্টিন হয় সেগুলিকে শর্ট ফর্মে বলা হয় সিএসডি। সিএসডির ফুল ফর্ম হচ্ছে যে ক্যান্টিন স্টোর ডিপার্টমেন্ট। এই যে আইডিয়াটি, এখান থেকে দুটি কোম্পানি এরকম ধরনের বেসিক আইডিয়া কিছু নিয়ে এসছে এবং তারা সেই কোম্পানির নাম দিয়েছে Be Sure Sainik Canteen. এবং এই সৈনিক ক্যান্টিনে, এই যে Be Sure Sainik Canteen, এখান থেকে কিন্তু সাধারণ মানুষ অর্থাৎ সিভিলিয়ান মানুষ কিন্তু শপিং করতে পারবে। এই যে উদ্যোগটি, এটি খুবই ভালো একটি উদ্যোগ। ডিফেন্সের যে সমস্ত ক্যান্টিনগুলি থাকে সেখানে শুধুমাত্র ডিফেন্স পার্সনই অ্যালাউড, কোনো রকম কোনো সিভিলিয়ান পার্সন সেখানে অ্যালাউড নয় এবং এই সুবিধাটি সরকার তাদেরকে আলাদাভাবে প্রোভাইড করে থাকে। তাই এই Be Sure Sainik Canteen আপনারা কিভাবে নেবেন এবং সেখান থেকে আপনারা কি কি সুবিধা পাবেন, কিভাবে আবেদন করবেন এবং সেখান থেকে আপনারা কিভাবে প্রফিট আর্নিং করতে পারবেন, সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টা আপনারা বুঝতে পারবেন। তো প্রথমত যেটি বলবো, এই Be Sure Sainik Canteen এর বিষয়ে আমরা কিছু কথা বলি। Be Sure Sainik Canteen যেটি, এটি একটি প্রাইভেট লিমিটেড কোম্পানি এবং এনারা মাল্টি ব্র্যান্ডের এফএমজিসি প্রোডাক্টের বিজনেস করে থাকেন এবং এনাদের 900+ স্টোর্স রয়েছে এবং এনাদের হেডকোয়ার্টার হচ্ছে নিউ দিল্লিতে। তো আপনারা মোটামুটি এই Be Sure Sainik ক্যান্টিনের বিষয়ে বুঝতে পারলেন। এবার আমরা এখানে যে সমস্ত অ্যাডভান্টেজগুলি আছে সে বিষয়ে কিছু আলোচনা করব। এখানে আপনারা সম্পূর্ণ ফুল সাপোর্ট পেয়ে যাবেন, টেকনিক্যাল সাপোর্ট পেয়ে যাবেন। এছাড়া স্টোর ডিজাইনের যে সমস্ত আইডিয়াটি থাকে সে সমস্ত আইডিয়াটি এনারা আপনাকে সম্পূর্ণভাবে গাইড করবে। তাছাড়া স্টক ম্যানেজমেন্টের সলিউশন, তাছাড়া প্রমোশনাল সাপোর্ট, এই সমস্ত বিষয়ে কিন্তু আপনাকে সম্পূর্ণ হেল্প করে থাকবে। এবং এনাদের যে সমস্ত পার্টনারিং ব্র্যান্ডগুলি আছে সেগুলি হচ্ছে Nestle, Godrej, Dove, Britannia, Parle, Dabur, Unilever, ITC. আপনারা সকলেই মোটামুটি এই সমস্ত কোম্পানির নাম শুনেই থাকবেন, আপনারা শপিং করেন, সেখানে এই সমস্ত প্রোডাক্টগুলি আপনারা পারচেস করে থাকেন। তো এই যে Be Sure Sainik Canteen, এটি সম্পূর্ণ সিভিলিয়ান মানুষদের জন্য করা হয়েছে এবং এই যে কনসেপ্টটি, এটি ডিফেন্সদের যে সমস্ত ক্যান্টিন থাকে সেই ক্যান্টিনের উপর এই আইডিয়াটি এই কোম্পানি নিয়ে এসছে এবং এনারা এটি খুবই ভালো একটি বিষয় ক্রিয়েট করেছেন, কারণ সিভিলিয়ান মানুষরা সেখানে শপিং করতে পারবেন। এখানে একটি বিষয়, ডিফেন্সের যে সমস্ত ক্যান্টিনগুলি থাকে সেখানে কিন্তু সরকার সেখানে কোনো রকম জিএসটি কিংবা কোনো রকম ট্যাক্স ছাড়াই সেই সমস্ত প্রোডাক্টগুলি তেনাদেরকে দিয়ে থাকেন, তাই সেখানে প্রাইসটা অনেক কম হয়ে থাকে। এখানে কিন্তু আপনাদেরকে সেই বিষয়টা থাকবে না। এখানে Be Sure Sainik Canteen যেহেতু প্রাইভেট লিমিটেড একটি কোম্পানি, এনাদের কনসেপ্টটা ডিফেন্স ক্যান্টিনের মতো এবং এখানে সিভিলিয়ান মানুষ শপিং করতে পারবে, তাই এখানে আপনারা প্রাইস কম পাবেন অবশ্য, কিন্তু আপনারা এই ডিফেন্সের ক্যান্টিনের সঙ্গে এই বিষয়টিকে গুলিয়ে ফেলবেন না। তো এখানে কিছু এলিজিবিলিটি আছে এই Be Sure Sainik Canteen আপনাদের অ্যাপ্লাই করার জন্য। এখানে ফার্স্ট অফ অল এলিজিবিলিটির ক্রাইটেরিয়াটা আমি বলে দিই, তারপর বাকি ইনভেস্টমেন্টের বিষয়টা আলোচনা করব। প্রথমত এখানে আপনাদের এলিজিবিলিটি যেটি হচ্ছে যে আপনাদের ডিফেন্সের মধ্যে কাউকে থাকতে হবে। ধরুন কেউ সার্ভিস করছে, তিনি সেই তার ইন্ডিপেন্ডেন্টের নামে এই Be Sure Sainik Canteen নিতে পারেন। তাছাড়া যিনি এক্স সার্ভিসম্যান অর্থাৎ ডিফেন্স পার্সন রিটায়ার্ড হয়ে গেছেন, তিনিও এই Be Sure Sainik Canteen নিতে পারেন, কিন্তু অন সার্ভিস অবস্থাতে তিনি নিতে পারবেন না। তিনি তার ইন্ডিপেন্ডেন্টের নামে নিতে পারবেন, অর্থাৎ তার ওয়াইফ, ছেলে, মেয়ে, তাদের নামে তিনি এই Be Sure Sainik ক্যান্টিনের লাইসেন্স কিন্তু নিতে পারেন। এবার এখানে ডিফেন্স পার্সনদের মধ্যে আর্মি, এয়ারফোর্স এবং নেভি আসে। তাছাড়া প্যারামিলিটারি ফোর্স যেগুলি আছে তেনারাও এটি অ্যাপ্লাই করতে পারবেন। CRPF, SSB, CISF, ITBP, BSF, এছাড়াও যে সমস্ত প্যারামিলিটারি ফোর্স আছে তারা সকলেই এই Be Sure Sainik ক্যান্টিনের জন্য আবেদন করতে পারবেন। এখানে ক্রাইটেরিয়া এটাই যে অন সার্ভিস অবস্থায় আপনি Be Sure Sainik ক্যান্টিনের লাইসেন্স আপনি নিতে পারবেন না। আপনি যদি অন সার্ভিস থাকেন সেক্ষেত্রে আপনার ইন্ডিপেন্ডেন্টের নামে নিতে হবে, অর্থাৎ আপনার ওয়াইফ কিংবা ছেলে কিংবা মেয়ে তার নামে নিতে পারেন। তাছাড়া আপনি যদি এক্স ডিফেন্স পার্সন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি আপনার নামে কিন্তু নিতে পারেন। তো এখানে এই এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটি আপনাদেরকে মানতে হবে। তারপর এখানে ডকুমেন্টেশন যে সমস্ত বিষয়গুলি রাখা হয়েছে, আপনার জিএসটি রেজিস্ট্রেশন, আপনি যে লোকেশনে করবেন সেই লোকেশনটা যদি আপনার নিজের নামে হয় তাহলে প্রপার্টি পেপার, আর তাছাড়া যদি আপনি সেটি রেন্টে নেন সেক্ষেত্রে আপনার রেন্টের লিজ did এগ্রিমেন্টটা লাগবে। এছাড়া আপনার আধার কার্ড, প্যান কার্ড, এই সমস্ত বেসিক কিছু ক্রাইটেরিয়া ডকুমেন্টেশন এখানে রয়েছে। ফার্স্ট অফ অল ক্রাইটেরিয়া যেটি, যে আপনাকে ডিফেন্স পার্সন আপনি যদি অন সার্ভিস অবস্থায় থাকেন সেক্ষেত্রে আপনার ইন্ডিপেন্ডেন্টের নামে নিতে হবে, আর আপনি যদি এক্স ডিফেন্স পার্সন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি আপনার নিজের নামে নিতে পারেন। এখানে এই ক্রাইটেরিয়াটি Be Sure Sainik ক্যান্টিনের তরফ থেকে রাখা হয়েছে। এবার আমরা আলোচনা করবো এখানে ইনভেস্টমেন্ট ক্রাইটেরিয়াটা কি রাখা হয়েছে। ইনভেস্টমেন্ট ক্রাইটেরিয়া হচ্ছে এখানে তিন রকমের প্যাকেজ রয়েছে। একটি হচ্ছে 6 লাখের প্যাকেজ, যেখানে আপনি গ্রসারি প্রোডাক্ট পেয়ে থাকবেন। একটি হচ্ছে 10 লাখের প্যাকেজ, যেখানে আপনারা গ্রসারি এবং ইলেকট্রনিক্স প্যাকেজ পেয়ে থাকবেন। আরেকটি হচ্ছে 15 থেকে 20 লাখের প্যাকেজ, যেখানে আপনারা গ্রসারি প্লাস ইলেকট্রনিক্স প্রোডাক্ট পাবেন, তার সঙ্গে আপনারা 1.5%-এর এক্সট্রা ডিসকাউন্ট সেখানে পাবেন। আর তার সঙ্গে আপনারা একটি সেলস এক্সিকিউটিভ পাবেন, যেটি আপনাকে Be Sure Sainik ক্যান্টিনের তরফ থেকে প্রোভাইড করা হবে। এরপর এখানে আপনাদের অ্যাপ্লিকেশন প্রসেসটা রয়েছে। তার আগে এখানে আপনি যে রুমটি নেবেন সেই রুমের ডেকোরেশন করতে হবে। ডেকোরেশনের বিষয়টা সম্পূর্ণ আপনাকে Be Sure Sainik ক্যান্টিনের তরফ থেকে গাইডলাইন মেনে আপনাকে সেগুলি সম্পূর্ণ তারা হেল্প করবে। তাছাড়া আপনাকে বিলিং সফটওয়্যার প্রোভাইড করে থাকবে Be Sure Sainik ক্যান্টিনের তরফ থেকে। তো এখানে সম্পূর্ণ বিষয়টা আপনারা বুঝতে পারলেন যে এখানে Be Sure Sainik Canteen যেটি রয়েছে এটি এক্স ডিফেন্স পারসন অথবা ডিফেন্স পারসন যে তার ইন্ডিপেন্ডেন্টের নামে এই লাইসেন্সটি নিয়ে এই Be Sure Sainik ক্যান্টিনটি রান করতে পারেন এবং সেখানে সিভিলিয়ান মানুষ কিন্তু শপিং করতে পারবেন। তাহলে এই বিষয়টা আপনারা বুঝতে পারলেন যে ডিফেন্সের যে সমস্ত ক্যান্টিন থাকে সেই সমস্ত ক্যান্টিনের আইডিয়াটি এই Be Sure Sainik Canteen নিয়ে এসছে এবং এনারা এখনও অবধি প্রচুর আউটলেট স্টোর এখনও অবধি খুলে ফেলেছেন। প্রায় 900+ স্টোর কিন্তু এনাদের এখনও রানিং চলছে এবং এখনও অনেক এনারা স্টোর কিন্তু দিচ্ছেন। এবং এখানে আপনাদের অ্যাপ্লাই করার সময় একটি রেজিস্ট্রেশন ফিস লাগবে, সেটি হচ্ছে 3000। আর আপনারা এই যে প্যাকেজগুলি আমি বললাম 6 লাখ, 10 লাখ এবং 15 লাখের, এখানে আপনাদেরকে এই 6 লাখের সম্পূর্ণ আপনাকে স্টক কিন্তু কোম্পানির তরফ থেকে দিয়ে দেওয়া হবে। তাহলে বিষয়টা আপনারা মোটামুটি বুঝতে পারলেন যে Be Sure Sainik Canteen এখানে সৈনিক পার্সন অর্থাৎ ডিফেন্স পার্সন অথবা তার ইন্ডিপেন্ডেন্টের নামে লাইসেন্স নিয়ে Be Sure Sainik Canteen খুলে সেখানে কিন্তু খুব ভালোভাবে বিজনেস স্টার্ট করতে পারেন এবং সেখানে কিন্তু সিভিলিয়ান মানুষ খুব ভালোভাবে সেখানে শপিং করতে পারবে। এখানে সবথেকে ইউনিক বিষয় যেটি, যে এই Be Sure Sainik Canteen যে নামটি এনারা রেখেছেন এটি আপনাদেরকে মোটিভেট করবে এবং এখানে আপনাদের শপিং করতে বিষয়টি একটু ইন্টারেস্টেড লাগবে। কারণ আমরা সকলেই মোটামুটি Sainik Canteen অর্থাৎ ডিফেন্স ক্যান্টিনের নাম সকলেই শুনে থাকি। সেখানে বিভিন্ন প্রোডাক্টের বিভিন্ন রকমের ডিসকাউন্ট থাকে। অবশ্য সেখানে কোনো রকম জিএসটি, কোনো রকম ট্যাক্স লাগে না, তাই সেখানে প্রাইসটা খুবই কম থাকে এবং সেখানে আমরা সকল মানুষই কিন্তু উৎসাহিত হই। তাই সেই কনসেপ্ট থেকে এই Be Sure Sainik Canteen, এনারা একটি প্রাইভেট লিমিটেড কোম্পানি, এনারাও সেই কনসেপ্টটি নিয়ে এসেছেন যাতে সিভিলিয়ান মানুষও সেই ডিফেন্স ক্যান্টিনের যে প্রোডাক্ট ক্রাইটেরিয়াগুলি হয়, ডিফেন্স ক্যান্টিনের যে সমস্ত ডেকোরেশন থাকে সেই জিনিসগুলি যাতে সিভিলিয়ান মানুষও ফিল করতে পারে, সেই জন্য এনারা এই উদ্যোগটি নিয়েছেন। তো এটি খুবই ভালো। তো আপনারাও এই Be Sure Sainik Canteen licence নিয়ে খুব ভালো একটি বিজনেস স্টার্ট করতে পারেন এবং এখানে আপনারা প্রফিট মার্জিনও খুব ভালো পেয়ে থাকবেন এবং আপনারা এখানে কাস্টমার বেসটাও খুব ভালো তৈরি করতে পারবেন। তাই আপনারা এই Be Sure Sainik Canteen নিয়ে কিন্তু বিজনেসটি স্টার্ট করতে পারেন। এখানে অ্যাপ্লিকেশন প্রসেসটা আমি বলি, আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Be Sure Sainik ক্যান্টিনের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের লিঙ্ক এখানে দিয়ে দেবো। সেখানে আপনারা ক্লিক করলে ডাইরেক্ট Be Sure Sainik ক্যান্টিনের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে পার্টনারশিপের, সেখানে চলে যাবেন। সেখানে গিয়ে আপনার নাম, email ID, date of birth, mobile number এবং ফোর্স নাম্বার। ফোর্স নাম্বার যেটি, যারা ডিফেন্সে আছে তারা অবশ্যই ফোর্স নাম্বারের বিষয়টি জানে। আর্মিতে থাকলে আর্মি নাম্বার, এয়ারফোর্সে থাকলে এয়ারফোর্স নাম্বার, নেভিতে থাকলে নেভি নাম্বার এবং যারা প্যারামিলিটারি ফোর্সে থাকে তাদের জন্য তাদের নাম্বারটি একটু অন্যরকম হয়, তাদের রেজিমেন্ট নাম্বার হিসেবে কিংবা এক একটি ডিপার্টমেন্টে এক এক রকম। তো সেক্ষেত্রে যারা ডিফেন্স পার্সন আছেন তারা অবশ্যই এই বিষয়টি বুঝে যাবেন যে ফোর্স নাম্বার বলতে কোনটি বোঝাচ্ছে। এখানে আর্মি পার্সন হলে আর্মি নাম্বার, তাছাড়া যে যে ডিপার্টমেন্ট আছে সে সেই ডিপার্টমেন্টের বিষয়টি ভালো বলতে পারবেন। তো আর এখানে ফোর্স নাম্বার, তারপর আপনার লোকেশন ক্যান্টিনের, তারপর আপনার address, city, state, pin code, এই সমস্ত জিনিসগুলি সেখানে ফিল করে সেখানে সাবমিট করে দেবেন। তারপর Be Sure Sainik ক্যান্টিনের তরফ থেকে আপনার কাছে খুব তাড়াতাড়ি কল আসবে, আপনার লোকেশনটি তারা দেখবেন, লোকেশনটি যাচাই করবেন, আপনি আপনার লোকেশনে ক্যান্টিনের সেট আপটা তৈরি করে সেখানে ডেকোরেশনটা কমপ্লিট করবেন, এনাদের যে সমস্ত ডকুমেন্টেশন ফর্মালিটিস আছে সেগুলি কমপ্লিট করবেন। এই সমস্ত বিষয়ে Be Sure Sainik ক্যান্টিনের তরফ থেকে আপনাকে সম্পূর্ণ হেল্প করা হবে। তারপর সমস্ত ফর্মালিটিস কমপ্লিট হয়ে গেলে আপনি রেজিস্ট্রেশন ফিস দেবেন 3000 টাকা। তারপর আপনি যে প্যাকেজটি নিতে ইচ্ছুক সেই প্যাকেজের পেমেন্ট করবেন। তারপর খুব সহজেই কিন্তু আপনারা এই Be Sure Sainik ক্যান্টিনের প্রোডাক্ট নিয়ে খুব ভালোভাবে কিন্তু বিজনেসটি স্টার্ট করতে পারেন। আর এখানে আপনাকে ব্র্যান্ডিং এবং প্রমোশনাল সমস্ত কিছু হেল্প করবে কোম্পানির তরফ থেকে। তো বিষয়টি খুবই ভালো একটি বিষয়, কনসেপ্টটিও খুবই ভালো। এখানে সিভিলিয়ান মানুষ, বেশিরভাগ সিভিলিয়ান মানুষই ইন্টারেস্টেড থাকেন যে ডিফেন্স ক্যান্টিন কেমন হয়, বিষয়টি কেমন। তো সেই ক্ষেত্রে সিভিলিয়ান মানুষের খুবই ভালো লাগবে এই বিষয়টি। তাই আপনারা এই Be Sure Sainik Canteen নিয়ে খুব ভালো একটি বিজনেস স্টার্ট করতে পারেন। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা আমি বোঝাতে পারলাম যে কীভাবে আপনারা এই Be Sure Sainik Canteen নিয়ে খুব ভালো একটি বিজনেস স্টার্ট করতে পারেন। আপনাদের যদি কোনো জায়গায় কোনো রকম অসুবিধা হয় এই Be Sure Sainik Canteen নিতে, তো আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।